অসুখ বিসুখ, বিমার আজাব, পেট বিষ, মাথা বিষ, চোখ বিষ, কিডনি ফেল, দুশ্চিন্তা, হইছে রে, পারি নাই, খাই নাই, গেছি রে, মরছি রে, ইসছি রে, শেষ হইছে দি। পিছের মানুষ মনে শুনছে এইটু কথা, তাই না? এই আফসোস সবার মধ্যে আছে। না পাওয়ার বেদনা, প্রতিশোধের বেদনা, রাগের বেদনা, সব কিছু নিয়েই যেন মানব জীবন আমরা জর্জরিত। কথা ঠিক কিনা কর? এগুলা দিছেন কে? আল্লাহ বললেন, তোরে রাগ দিছি, পরীক্ষা করো, রাগ প্রশমিত করো, নিয়ন্ত্রণ করো, তবে তুমি সবচেয়ে বড় মল্লবীর হতে পারবে। অসুখ নাই কেউ আসেননি? জিজ্ঞাসা যদি করি কি অসুখ, আমার চোখে দিই না, পর্দা পড়ছে, কিডনির সমস্যা, আটপার পারি না, বইলে উঠতে পারি না, গিরা কর কর করে, মাঞ্জা বিষ, ছয় দিন ধরে খাই না। এই আমার বিবির খবর কি? আমার বিবির তো রোগের কোনো সীমাই নাই। পোলা বোর, পোলার বোর সমস্যা, হ্যার সমস্যা, নাতির সমস্যা, তার সমস্যা, সমস্যা ছাড়া খেরা ইফদার বিয়ানি অ্যানিবডি আছে। সমস্যা ছাড়া কেউ আছেন? অসুখ ছাড়া কেউ আছেন? মোমেন ব্যক্তির অসুখ হলো তার ভাগ্য।